এতগুলো বই দেখতে পাচ্ছ হাতে, এতগুলো সাজেশন আপলোড হয়ে গেছে। বর্ধমান ইউনিভার্সিটি সেকেন্ড সেমিস্টার, তোমাদের 23 তারিখ থেকে পরীক্ষা, এতগুলো সাজেশন আপলোড হয়ে গেছে, এতগুলো। এটা কি শুধু আমি করেছি না, প্রত্যেকটা চ্যানেল তোমাদের জন্য করেছে, তোমাদের জন্য করে যাচ্ছে এবং করবে। তো এতগুলো আপলোড হয়ে যাওয়ার পরেও, আচ্ছা ঠিক আছে, আগে তোমাদের বলে দিই যে কি কি আপলোড হয়েছে, ভালো করে শুনবে, ওকে? কারণ হচ্ছে এখন অনেক স্টুডেন্টস রয়েছে যাদের এখনো জানে না যে SN academy তাদের জন্য কতটা কি করে দিয়েছে। ভালো করে আগে শুনে নাও, কারণ আমি থাম্বনেলে লিখে দিয়েছি যারা সাপ্লি পাবে এই চিন্তায় রয়েছে শুধুমাত্র তারা এই ভিডিওটা দেখবে। আজকের এই ভিডিও যখন কমপ্লিট হবে তোমাদের ধারণা আমি পুরো পাল্টে দেবো। যাদের মধ্যে এখন ধারণা রয়েছে যে সবকিছু আপলোড হয়ে যাওয়ার পরেও কোথাও একটা ভয় রয়েছে সেকেন্ড সেমিস্টারের কোনো একটা সাবজেক্টে সাপ্লি চলে আসতে পারে, তাদের সেই ধারণা আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখার পর আমি পুরোপুরি মুছে দেবো, পুরোপুরি ভুল প্রমাণ করব যে তোমাদের আজকে আমি দেখিয়ে দিচ্ছি যে তোমরা সাপ্লি পাবে না, আর কেন পাবে এই ভাবনা চিন্তাটা আগে ক্লিয়ার করে দিই। তো তার আগে বলে দিই যে কোনটা কোনটা আপলোড হয়ে গেছে। দেখো আমার হাতে রয়েছে অ্যাকচুয়ালি এইগুলো হচ্ছে প্রত্যেকটা লেখকের বই, আরো আছে, সব নিতে গেলে আমি ধরতে পারতাম না, কারণ আমি একটা বই নয় তিন চারটে লেখকের বই থেকে সাজেশন তৈরি করি। সোজা কথা চলে আসি, এবার বলি কি কি আপলোড হয়েছে না। আমার হাতে প্রথমেই রয়েছে বাংলা মেজর, আপলোড হয়ে গেছে উইথ 2 মার্কস। ভালো করে শুনবে, এগুলো কেন বলছি শেষে বুঝতে পারবে, কেন আমি এই বইগুলো ধরে ধরে তোমাদের দেখাচ্ছি শেষে বুঝতে পারবে। এবং এই ভিডিওটা তুমি শেয়ার করতে বাধ্য হবে, কেন আমি শেষে বলে দিচ্ছি সেট আপ। তো চলো, বেঙ্গলি মেজর আপলোড হয়ে গেছে with 2 marks with last minute. Okay, আমি বলেছিলাম আর একবার লাস্ট মিনিট আমি আপলোড করব। আজকে 18 তারিখ, হাতে মাত্র আর খুব জোর হলে 2-3 দিন বা 4 দিন। তাহলে স্যার কখন করবেন সেটাও তোমাদের বলে দিচ্ছি, জাস্ট ওয়েট করো। আমি বলেছিলাম যেটা আমি সেটা করব, একটু ওয়েট করো, জাস্ট এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, ধৈর্য ধরো। কি বললাম, বাংলা মেজর আমি আমার সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্টসদের জন্য আপলোডেড করে দিয়েছি with 2 marks with last minute. Okay, চলো নেক্সট আছে তোমাদের বাংলা মাইনর। এই বাংলা মাইনরটা তোমাদের আপলোড হয়ে গেছে with 2 marks with last minute. Okay, চলো তোমাদেরকে আমি অবগত করছি যে তোমরা দেখে নাও কি কি আপলোড হয়ে গেছে যেটা এখনো কেউ করতে পারেনি।
কি কি করেছি ভালো করে দেখো, এবং সেটা পরে বলছি। এরপর আছে pol science major with 2 marks last minute সহ আপলোডেড হয়ে গেছে। এরপরে রয়েছে মাইনর পল সায়েন্স, এইটাও তোমাদের উইথ 2 মার্কস লং অর্থাৎ লাস্ট মিনিট সাজেশন সহ আপলোডেড হয়ে গেছে। এরপরে আছে মেজর ইতিহাস with last minute with 2 marks uploaded হয়ে গেছে। এরপরে আছে তোমাদের মাইনর ইতিহাস with 2 marks with last minute আমি আপলোডেড করে দিয়েছি একদম উত্তর সহ। এরপরে আছে দর্শন major with 2 marks with last minute uploaded হয়ে গেছে এই প্ল্যাটফর্মে একদম উত্তর সহ। এরপরে তোমাদের করেছে কি মাইনর দর্শন, এটাও সেম প্রসেস একদম 2 মার্কসের সঙ্গে লাস্ট মিনিট আমি আপলোডেড করে দিয়েছি তোমাদের জন্য। এরপরে আছে তোমাদের এডুকেশন মেজর, এডুকেশন মেজরটা তোমাদের আপলোডেড হয়ে গেছে with 2 marks with last minute তোমাদের আমি আপলোডেড করে দিয়েছি এডুকেশন মেজর। এরপরে আছে তোমাদের এডুকেশন মাইনর, এটাও তোমাদের কিন্তু আপলোডেড হয়ে গেছে একদম 2 নম্বর সহ উত্তর দিয়ে আলাদা করে কালার করে তোমাদের কিন্তু আপলোডেড করে দিয়েছি। এরপরে আছে সংস্কৃত মেজর, সংস্কৃত মেজরের 2 মার্কসের সাজেশন আপলোড হয়ে গেছে, সংস্কৃত মেজর এর লাস্ট মিনিট সাজেশন আপলোডেড হয়ে গেছে। আচ্ছা, তারপরে সংস্কৃত মাইনর, এই সংস্কৃত মাইনরে কিন্তু লাস্ট মিনিট আমি আপলোডেড করে দিয়েছি এবং এর 2 মার্কসও আপলোডেড হয়ে গেছে। ওকে, এরপরে তোমাদের চলে যাচ্ছি শারীরিক শিক্ষা অর্থাৎ ফিজিক্যাল এডুকেশন, এটাও তোমাদের সেম প্রসেস কিন্তু তোমাদের আপলোডেড এটাও হয়ে গেছে, অর্থাৎ শারীরিক শিক্ষা কমপ্লিট। এরপরে তোমাদের আছে ভিএসি, সরি ভিএসি এখন নয়, এখন যেটা আমার হাতে আছে সেটা হচ্ছে ইএনভিএস অর্থাৎ এমডিসি আইডিসি যেটা আছে, পরিবেশ সুরক্ষা যেটা আছে সেইটা তোমাদের কিন্তু with 2 marks, sorry answer, এটা তো 1 মার্কের হবে, উইথ অ্যান্সার আমি কিন্তু পুরো টাইপিং করে এটাও আপলোডেড করে দিয়েছি। আচ্ছা, এরপরে তোমাদের কি আছে ভিএসি, ভিএসি যে পার্ট রয়েছে হেলথ এন্ড ওয়েলনেস যোগা যেটা রয়েছে সেটার একটা ভিডিওতেই আমি কমপ্লিট করে দিয়েছি গোটা বইটা আলাদা আলাদা করে কালার করে, কোশ্চেন্স আলাদা কালার, উত্তর আলাদা কালার করে আমি আপলোডেড করে দিয়েছি। এরপরে তোমাদের চলে আসছি কি আছে এসইসি, এরপরে আছে তোমাদের SEC history with 2 marks আমি তোমাদের আপলোড করে দিয়েছি, অর্থাৎ এর বড় কোশ্চেন্স তো দিয়েছি, 2 মার্কসের উত্তর সহ মানে আমি কিন্তু পিডিএফ করে তোমাদের আপলোডেড করে দিয়েছি। আচ্ছা, এরপর তোমাদের পল সায়েন্স এসইসি এরও 2 নম্বরের প্রশ্ন এবং বড় প্রশ্ন আপলোডেড হয়ে গেছে। এরপরে তোমাদের আছি দর্শন এসইসি, এটাও তোমাদের কিন্তু 2 নম্বরের প্রশ্নের সমেত কিন্তু আমি আপলোডেড করে দিয়েছি, বড় প্রশ্নও করে দিয়েছি।
এরপরে তোমাদের যেটা দেখতে পাচ্ছি রচনা শক্তি নৈপুণ্য SEC Bangla SN academy, এটাও তোমাদের উইথ 2 মার্কস কিন্তু আপলোডেড করে দিয়েছে বড় প্রশ্ন সহ। এরপরে দেখতে পাচ্ছি আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া, এটা মাত্র দুটো ভিডিও করেছিলাম, তাতে গোটা বই কভার করে দিয়েছি, এটাও আপলোড হয়ে গেছে। এরপরে আছে এসইসি এডুকেশন, সেটাও কিন্তু তোমাদের আপলোড হয়ে গেছে উইথ 2 মার্কস সহ। এরপরে তোমাদের বলে দিচ্ছি এতগুলো আপলোড হওয়ার পরও জাস্ট একটা প্রশ্ন করব। প্রশ্নটা হচ্ছে এটা যে তোমরা কি বুকে হাত রেখে বলতে পারবে যে তুমি যে সাবজেক্ট গুলো নিয়ে পড়ছো, যে কটা সাবজেক্ট নিয়ে তুমি এবার এক্সাম দেবে তার মধ্যে কোনো একটাতেও সাপ্লি আসবে না? তুমি কি বুকে হাত রেখে বলতে পারবে? এতগুলো তো আপলোডেড আমি করে দিয়েছি, যতটা আমার আয়ত্তে ছিল আমি করে দিয়েছি, লাস্ট মিনিট দিয়ে দিয়েছি। তাহলে আমি এখন এই পরিস্থিতিতে, কারণ এখনো তোমাদের এমন কিছু এবার দিতে চলেছি যেটাতে আশা করছি আর সাপ্লির চিন্তা থাকলেও তোমাদের আর থাকবে না। সেটা কি তোমাদের বলছি, জাস্ট একটু ধৈর্য ধরো। জাস্ট এই প্রশ্নটা করলাম, বুকে হাত রেখে বলো যে স্যার আমি পুরোপুরি রেডি, আমার কোনো সাবজেক্টে সাপ্লি আসবে না, আমি পুরো রেডি। দেখি তো কজনের ক্ষমতা আছে, কমেন্ট করো। কজনের ক্ষমতা আছে কমেন্ট করে লিখবে যে স্যার 6টা সাবজেক্ট অর্থাৎ major, minor, SEC, AEC, VSC, MDC, IBC যেগুলো আছে আর কি, যে 6টা সাবজেক্টেই একদম কমপ্লিট, কোনো সাবজেক্টে সাপ্লি আসবে না স্যার, বলতে পারবে? পারবে না জানি। কারণ এবার তোমাদের বলে দিচ্ছি যে এবার আমি তোমাদের বললাম ভিডিওর শেষ পর্যন্ত দেখো, আমি কনফার্ম করে দিচ্ছি যারা সাপ্লির ভয় রয়েছে তারা সাপ্লি পাচ্ছ না। জাস্ট এবার দেখো আমি তোমাদের বলে দিচ্ছি টিপস, আমি প্রত্যেকটা সাবজেক্টের উপর টিপস বলে দিচ্ছি যে তোমাদের কি করলে প্রত্যেকটা সাবজেক্টে তোমরা আরামসে পাস করবে। ভালো করে শুনবে কিন্তু, কারণ এই আলোচনা ইউটিউবেই প্রথমবার হচ্ছে এবং আমি এখানে প্রথম এমন কিছু দিয়েছি যেটা এখনো কেউ দেয়নি। এবার চলো বলে দিই কি করলে তোমাদের যে ভয় রয়েছে সাপ্লির সেটা পুরোপুরি কেটে যাচ্ছে, যেটার জন্য আমি আছি, চিন্তা করো না। তো চলো দেখে নাও। তো চলো এবার আসল আলোচনায় আসা যাক। আমি তোমাদের এইটুকু দেখিয়ে দিলাম কি কি আপলোডেড অলরেডি এখন পর্যন্ত করে দিয়েছি, ওকে দেখিয়ে দিয়েছি। তোমরা জানো এখানকার মধ্যে কিছু জিনিস এখনো আপলোড হয়নি, প্রথমে এখানেই আপলোড হয়েছে, সেটাও তোমাদের দিয়ে দিয়েছি। এবার চলে আসছি আসল আলোচনায়, যে তোমাদের সাপ্লি যে পাবে সেই ভয় পুরোপুরি মিটিয়ে দিচ্ছি, দেখে নাও। প্রথমেই বলে দিই, আমি যে লাস্ট মিনিট সাজেশন দিয়েছি এবং যে আরেকটা দেব যেটার জন্য তোমরা অপেক্ষা করছো, যে স্যার আপনি আর একটা দেবেন বলেছিলেন এবং আমরা সত্যি অনেকটাই মানে দরকার খুবই স্যার যে আরেকটু যদি কমে যায়, তো সেটা তো স্যার এখনো দিলেন না। আজকে 18 তারিখ হয়ে গেল, 23 তারিখে পরীক্ষা। দেখো বলে দিচ্ছি তোমাদের লাস্ট মিনিট দেবো অবশ্যই, কিন্তু আমি তো এক্সট্রা কোশ্চেন দেবো না, যে লাস্ট মিনিট দিয়েছি সেখান থেকেই কমবে। তাই তোমাদের নতুন যেহেতু কোনো কোশ্চেন দেবো না এবং সেইগুলো আশা করছি তোমরা দেখে নিয়েছো, তাই তোমরা চিন্তা করো না যে স্যার দেরি হচ্ছে, আজ থেকেই আপলোড হবে। এবার চলো বলে দিচ্ছি তোমাদের টিপস গুলো। প্রথমে আসছি মেজর। মেজরের আজ থেকে শুরু করছি, আবার পুনরায় আর একটা চরম দুর্দান্ত লাস্ট মিনিট সাজেশনস নিয়ে আসছি আজ থেকে। তাহলে তোমরা মেজর গুলো কি করবে, যারা মেজরে রয়েছে ভালো করে শোনো, মেজর সাবজেক্টটা সাপ্লি আসবে না কি করলে। প্রথমে তোমরা আজকে যে সাজেশন আপলোড করব সেটা আগে দেখছো, তারপরে তোমরা দেখছো আগের যে লাস্ট মিনিটটা দিয়েছিলাম ভালো করে, তারপরে দেখছো মেন। এই যদি তিনটে কাজ করতে পারো, দেখো আমরা সারা বছর পড়ি না, সারা মাস পড়ি না, পরীক্ষার এক সপ্তাহ বা ওই 5-4 দিন আগে এমন পড়াশোনা করে নি যেটাতে আমরা কিন্তু পেরিয়ে যাই, এবং সেটা হচ্ছে এই সময় তোমরা এখন ভয়ে ভয়ে বাধ্য হয়ে তোমরা কিন্তু পড়াগুলো করবে এবং তোমাদের মনেও থাকবে, কারণ সারা মাস পড়লে ভুলে যাই, এখন পড়লে কিন্তু মনে থাকবে। তাই এই টাইমটা কাজে লাগাও। আমি আজকে যে লাস্ট মিনিট দেবো সেটা দেখবে মেজরের, তার আগেরটা দেখবে লাস্ট মিনিট। যদি দুটো লাস্ট মিনিট করে নিতে পারো তাহলেও তোমাদের কাজ শেষ, ফেল তোমরা করছো না, আরামসে পাস করছো মেজর সাবজেক্টে। মাইনর সাবজেক্টটাও সেম কেস, মাইনরও তোমরা তাই করবে যে স্যারের দেওয়ার একদম চরম মুহূর্তে লাস্ট মিনিটটা করব এবং তার আগেরটা করব। এই দুটো লাস্ট মিনিট করলে ধরে নাও তোমাদের সাপ্লি আর আসছে না। এরপরে চলে যাচ্ছে তোমাদের মেজর মাইনরে আবার কি দিয়েছি, 2 মার্কসের, অর্থাৎ 2 নম্বরের প্রশ্ন দিয়েছি। তোমাদের পাস করতে হবে 18-তে, তাহলে 18 নম্বর তোলা এমন কোনো বড় ব্যাপার নয়। 2 মার্কসের মধ্যেই 10 পেয়ে যাচ্ছ, আর 8 নম্বর তুলতে হচ্ছে তোমাদের বড় প্রশ্নে, এবং 2 মার্কস আমি দিয়েছি। 2 মার্কসের মধ্যে 10 কেন বলছি, 20 নম্বরে কিন্তু পাবে 10, এখান থেকে পাবেই তো 10 পেয়ে যাচ্ছ। আর 8 তোমরা কি বড় থেকে তুলতে পারবে না? আরামসে তুলতে পারবে। তাহলে সাপ্লির কোনো ব্যাপার নেই, মেজর বাইরের আমি 2 মার্কস দিয়ে দিয়েছি, যেহেতু 2 মার্কস দিয়ে দিয়েছি, ওকে, কারণ 2 মার্কস এখনো কেউ দেয়নি, তাই দিয়ে দিয়েছি, তাই তোমাদের ঝামেলা চুকে গেল। মেজর মাইনরে কোনো সাপ্লি আসবে না। এরপরে চলে আসছি তোমাদের মেজর হয়ে গেল, মাইনর হয়ে গেল, এবার যাচ্ছি এসইসি। এসইসির কিন্তু মেন সাজেশন এবং উইথ 2 মার্কস পর্যন্ত তোমাদের দিয়ে দিয়েছি। যেহেতু এসইসি 2 মার্কসও দিয়ে দিয়েছি, তাই 2 মার্কসটা তোমাকে বাঁচিয়ে দেবে। এবার আসছি এসইসির লাস্ট মিনিট, সেটাও আজকেই আপলোড করব। এসইসি লাস্ট মিনিট আজকেই আপলোড হবে, তাই আজ থেকে এবার তোমাদের এই যে কটা দিন রয়েছে, এই 4-5 দিনের মধ্যে তোমাদের আমি প্রত্যেকটা সাবজেক্ট ক্লিয়ার করে দেবো। নতুন কিছু অ্যাড হবে না, জাস্ট তোমাদের কমে যাচ্ছে, সাপ্লি থেকে তোমাদের বাঁচবে, বেঁচে যাবে, কোনো চিন্তা করো না। এরপরে চলে আসছি এসইসি, পর হচ্ছে ভিএসি। ভিএসি তোমাদের আন্ডারস্ট্যান্ডিং বা যোগা আমি তোমাদের দিয়ে দিয়েছি, কিন্তু তোমরা যতই পড়ো তোমরা পরীক্ষা হলে কিন্তু কমন পাবে কোনো আশা নেই, কারণ লাখ লাখ এমসিকিউ আছে, কোনটা দেবে কোনটা দেবে না কেউ জানে না। যারা সাজেশন তৈরি করছে, আমি আমাকেই বলছি, আমি নিজেও জানি না কোনটা দেবে। আমাদের জাস্ট এক্সপিরিয়েন্সটাকে আমরা কাজে লাগাচ্ছি, হ্যাঁ এটা দিতে পারে, পারে দেবে তার কোনো গ্যারান্টি নেই। তাহলে ওইগুলো কি করবে? তোমাকে তোমার এক্সপিরিয়েন্স কাজে লাগাতে হবে যে আমি এতদিন যা পড়েছি আমার এক্সপিরিয়েন্সে বলে অ্যান্সার এটা হবে। আর একটা হচ্ছে হল ম্যানেজ, কারণ তোমাদের নিজস্ব কলেজেই পরীক্ষা হচ্ছে, তাই এই ভিএসি, এই এসইসি আর সরি তোমার এইসি, ইংলিশটা বলছি আমি, ভিএসি, এইসি, তোমাদের এই যে সাবজেক্ট গুলো আছে, এমডিসি আছে, এইগুলো তোমাদের হল ম্যানেজ করতেই হবে, কোনো উপায় নেই যে যতই সাজেশন দিক কমন আসবে কেউ বলতে পারবে না, অসম্ভব, অত সহজ নয়। এত এমসিকিউ কমন আসবে অত সহজ নয় যে তোমাকে কেউ বলে দিচ্ছে আর কমন চলে আসবে। তাহলে স্যার সাজেশন দেওয়া হচ্ছে কেন? দেওয়া হচ্ছে এই জন্যই আমরা আমাদের এক্সপিরিয়েন্সটা তোমাদের সামনে তুলে ধরলাম যে আমাদের মনে হচ্ছে এগুলো ইম্পর্টেন্ট, তাহলে বাকিগুলো ছেড়ে দাও, এইগুলো করো, সময়টা বাঁচবে। কিন্তু ওইখান থেকে আসবে এটা যদি বলে কেউ দেয় না, তাহলে জানবে একদম বিরাট বড় ভুল কথা বলছে। কিন্তু তোমাদের পড়তে হবে ওইগুলোই, পরে যদি চলে আসে তাহলে হয়ে গেল, এবার যদি না আসে তাহলে কি করবে? তোমার এক্সপিরিয়েন্স এবং হল ম্যানেজ, এইটা যদি কাজে লাগাতে পারো তাহলে কিন্তু তোমাদের আরামসে মানে 5 নাম্বার উঠে যাচ্ছে, কোনো চিন্তা নেই। মানে ভিএসি, এমডিসি আর এইসি যে ইংলিশ পার্টটা রয়েছে, আমি কেন দিইনি, প্রচুর ইংলিশ আছে, আরে আগেরটা করলে পরেরটা ভুলে যাচ্ছ, পরেরটা করলে আবার আগেরটা ভুলে যাচ্ছ, ওই সাজেশন গুলো দিয়ে কোনো লাভ নেই, ও বেকার তোমাদের সময়টা নষ্ট করা হবে। তার থেকে জাস্ট নিজস্ব যা একটু এক্সপিরিয়েন্স হবে সেইটুকু করো, আর একটু হল ম্যানেজ তোমাদের করতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু তোমরা ওইগুলোতে সাপ্লি পাবে না, পাবে না, 100% বলে দিচ্ছি, তোমরা সাপ্লি ওইগুলোতে পাবে না। তাই ওইগুলো নিয়ে কোনো চিন্তা করবে না, ও তোমরা হল ম্যানেজ হয়ে যাবে, নিজস্ব কলেজ, কোনো ভয়ের কিছু নেই কো। এবং তোমাদের যেগুলোতে ভয়, মেজর মাইনর এসইসি, আমি উইথ 2 মার্কস তোমাদের দিয়ে দিয়েছি, ব্রহ্মাস্ত্র তোমাদের হাতে তুলে দিয়েছি, তাই ওইগুলোতে কোনো সাপ্লি আসার চান্স নেই। এরপরে আজ থেকে মেজর মাইনর এসইসির লাস্ট মিনিট সাজেশন আমি আবার দিচ্ছি, জাস্ট ওয়েট করে যাও। তার মানে বুঝতে পারছো যে স্যার প্রমাণ করে দিল কোনো সাবজেক্টের সাপ্লি তোমাদের আসবে না, তৈরি করে দিয়েছি, তারপরও আবার আজকে আবার দিচ্ছি, তাহলে তার চিন্তা নেই। ওকে, তো চলো কেমন লাগলো ভিডিওটা আর অবশ্যই শেয়ার করতে কেন বাধ্য করবো বলবো, এই জন্যই যে ভিডিওটা দেখিয়ে দাও, যারা ভয়ের মধ্যে ছিল তাদের কোনো ভয় পাওয়ার দরকার নেই, তারা রিল্যাক্সড হয়ে যাক, তারা রিল্যাক্সড হয়ে পড়াশোনা করলে পড়াশোনা আরো ভালো হবে। জানি ভিডিও লম্বা হলো, কিন্তু কিছু করার নেই, জাস্ট তোমাদের ভয়টা কাটানোর জন্য আমাকে এতটা বলতে হলো। কোনো চিন্তা করো না, আমি বারবার বলছি কোনো চিন্তা করো না, রিল্যাক্সড হয়ে যাও, তোমরা অলরেডি অনেক তৈরি হয়ে গেছো, তাই রিল্যাক্সড হয়ে যাও, কোনো চাপ নেই, দারুণ পরীক্ষা হবে। আজ থেকে দিচ্ছি আবার কি, চলো ভালো থেকো, সুস্থ থেকো।